ড <mursos> কালকে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার ধর্মনগর উনি আমার কাছে একটা কমপ্লেন পাঠিয়েছেন একটা ওনাদের কাছে ভিডিও ভাইরাল হয়েছিল যে গত লোকসভা নির্বাচনে পোলিং স্টেশন নাম্বার বাইশ পঁচপন্ন বাইশ অন্তর্গত সেখানে প্রিসাইডিং অফিসারকে কিছু মানুষ ফিজিক্যালি অ্যাসাল করেছে একটা ভিডিও ভিডিও ভাইরাল হয়েছিল তো সেই ভিডিওর উপর ভিত্তি করে উনি সেক্টর অফিসার সিভিল সেক্টর অফিসার মাইক্রো অবজারভার তাদের রিপোর্টের উপর ভিত্তি করে আমাদের কাছে একটা কমপ্লেন লজ করেছেন কাজল দাস এবং কিছু আনন্ন মিস্কের বিরুদ্ধে যে তারা প্রিসাইডিং অফিসারকে ফিজিক্যালি অ্যাসাল করেছেন তো সেই কমপ্লেনের উপর ভিত্তি করে আমরা একটা স্পেসিফিক কেস রেজিস্টার করেছি যার নাম্বার হচ্ছে ছাব্বিশ দুই হাজার চব্বিশ প্রথমতলা পেস কেস নাম্বার এবং আন্ডার সেকশন হচ্ছে থ্রি ফিফটি থ্রি থ্রি থার্টি টু ওয়ান থার্টি ওয়ান অব কিউকাল অ্যাক্ট এবং থার্টি ফোর আমরা কেস রেজিস্টার করেছি তো ইনভেস্টিগেশন চলছে এবং আইনানু ব্যবস্থা নেওয়া হচ্ছে এখন অব্দি অ্যারেস্ট করা হয়নি কিন্তু আইন অনুযায়ী যা যা করণীয়